প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে আমি সাধুবাদ জানাই। সখের মৎস্য হ্যাচারী থেকে আপনাদের স্বাগতম। আপনারা যারা পুকুরে মাছ চাষ করেন তাদের জন্য সুখবর, আপনারা আর এখন কষ্ট করে হ্যাচারিতে আসতে হবে না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের থেকে আপনারা মাছের পোনা নিতে পারেন আমাদের হ্যাচারি থেকে। আপনারা আমাদের হ্যাচারি দেখতেই পাচ্ছেন, আমাদের হ্যাচারিতে লোকজন কাজ করছে। আমরা একটা পার্সেল ইয়েতে দিব মুক্তাগাছা, তাই পোনা ওঠানো হচ্ছে। আপনাদের মাগুরের পোনা, তারপরে শিঙের পোনা, তারপরে হচ্ছে আপনার পাঙ্খাসের পোনা, তারপরে হচ্ছে এই টাকি মাছের পোনা, আপনারা যে পোনাই চান সেটাই পাবেন আমাদের কাছে। সব ধরনের পোনা আছে, মিরকা মাছের পোনা, তারপরে হচ্ছে আপনার সব ধরনের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন, ট্যাংরা মাছের পোনা। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে সব ধরনের পোনা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। তো তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে যদি আপনার পাঁচ হাজার দশ হাজার টাকার মাছ নেন তখন আমরা পলিথিনের ভিতরে পার্সেল করে পাঠিয়ে দিই। আর যদি আপনার এক লাখ দুই লাখ তিন লাখ টাকার মাছের পোনা নেন তখন আমাদের ট্রান্সপোর্টের নিজস্ব গাড়ি আছে, পিক আপ আছে, সেটার মাধ্যমে আমরা আপনাদের গন্তব্যস্থানে আপনাদের জায়গায় গিয়ে আমরা মাছের পোনা দিয়ে থাকব। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন আমাদের এই যে পোনাগুলো ই করা হচ্ছে, এটা আপনার ইয়েতে চলে যাবে, এই মুক্তাগাছা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিভাবে পোনাগুলো প্যাকিং করছি, এটা আপনি দেখতে পাচ্ছেন। তো এই প্যাকিং করে আমরা অক্সিজেন ঢুকিয়ে চব্বিশ ঘন্টা মেয়াদ থাকে, চব্বিশ ঘন্টার মধ্যে এটা আপনার খুলে পুকুরে পোনাগুলো ছাড়তে হবে, তা নাহলে পোনাগুলো মারা যাবে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন বিস্তারিত। ধন্যবাদ।
সাঁইত্রিশ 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 আটত্রিশ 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 উনচল্লিশ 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 চল্লিশ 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 একচল্লিশ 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 বিয়াল্লিশ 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 পঁয়তাল্লিশ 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 চৌচল্লিশ চৌচল্লিশ ছেচল্লিশ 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 পাঁচচল্লিশ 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 ছয়চল্লিশ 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 সাতচল্লিশ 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 আটচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ সাতচল্লিশ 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 আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ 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 এক পঞ্চাশ এক পঞ্চাশ এক পঞ্চাশ এক পঞ্চাশ এক পঞ্চাশ এক পঞ্চাশ।